শুরুতেই থাকছে গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে বলে মন্তব্য বিএনপি নেতা তারেক রহমানের। গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে। এবারে জানিয়ে দিব গণ অধিকার পরিষদের নামে অন্য দলকে নিবন্ধন না দিতে নূরের আর্জি। এদিকে বিএনপি নেতা তারেক রহমানকে ভিলেন বানানোর নীল নকশা ফাঁস। আরও জানাবো, বাংলার মানুষ কারোর প্রভুত্ব মেনে নেবে না বলে মন্তব্য বুলুর। এদিকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যে বার্তা দিলেন উপদেষ্টা ফারুকী। সবশেষে জানিয়ে দিব, রাখাইনে ভয়াবহ বিস্ফোরণে কাঁপছে টেকনাফ সীমান্ত, আতঙ্কে পুরো এলাকাবাসী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে বলে মন্তব্য তারেক রহমানের। গণতান্ত্রিক শক্তিকে সব সময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির পুনরুত্থান যেন না ঘটে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। ছয় ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতিটি দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছাত্র জনতার অপশক্তিকে প্রতিহত করেছে জানিয়ে তারেক রহমান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফেসিবাদের সঙ্গে দীর্ঘ ষোলো বছর একত্রিত হয় আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছিল। তারা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। পাঁচ অগাস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ। এই পরাজিত শক্তির যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। ছয় ডিসেম্বর জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় দিন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, উনিশশো নব্বই সালের এই দিনে দীর্ঘ নয় বছরের রক্তস্নাত আন্দোলনের পর পতন ঘটেছিল স্বৈরশাসনের। গণ অধিকার পরিষদের নামে অন্য দলকে নিবন্ধন না দিতে নূরের আর্জি। গণ অধিকার পরিষদের নামে অন্য কোনো দলকে নিবন্ধন না দিতে প্রধান নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছেন দলটির সভাপতি ভিপি নুরুল হক নূর। বৃহস্পতিবার বিকেলে সিইসির সঙ্গে সাক্ষাৎ করে তিনি এ আর্জি জানান। নূর বলেন, সিইসিকে বলেছি আমাদের দলেরই একটি অংশ বেরিয়ে গিয়ে এখন নিবন্ধন চায়। তারা ইসিতে এসে বিশৃঙ্খলাও করেছে। আমরা বলেছি আমাদের দলের নামের মতো কোনো দলকে যেন নিবন্ধন না দেওয়া হয়। এছাড়া নির্বাচন ব্যবস্থা সংস্কার সহ নানা বিষয় নিয়েও আলোচনা হয়েছে বলেও জানান গণঅধিকার পরিষদের সভাপতি।
এর আগে সম্প্রতি ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশনের নিবন্ধন পায়। একই নামে রেজা কিবরিয়ার নেতৃত্বাধীন একটি অংশ ইসির নিবন্ধন চেয়েছে। এমনকি গত দুই সেপ্টেম্বর তার নেতৃত্বাধীন অংশের নেতাকর্মীরা ইসি সচিবের কক্ষের বাইরে হট্টগোলও করেছে। তারেক রহমানকে ভিলেন বানানোর নীল নকশা। এক এগারোর পরিস্থিতির মতোই ফের মাইনাস টু ফর্মুলায় মেতে উঠেছে দেশের একটি শীর্ষ দৈনিক পত্রিকা। দুই হাজার সাত সালে রাজনীতি থেকে এই দুই নেত্রী বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে সরানোর নীল নকশা এঁকেছিল পত্রিকাটি। দীর্ঘ দেড় যুগ পর উদ্ভূত পরিস্থিতিতে ফর্মুলা অভিন্ন হলেও মাইনাসের তালিকায় খালেদার সঙ্গে যুক্ত হয়েছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক এগারো ও এর পরবর্তী সময়ে তারেক রহমানকে রাজনীতিতে ভিলেন বানানোর অপ্রতিরোধ্য অপচেষ্টার অংশ হিসাবে অব্যাহতভাবে তার চরিত্র হনন করা হয়েছিল। তাকে জঙ্গি সম্পৃক্ততা, সন্ত্রাসের গডফাদার, দুর্নীতিবাজ ও বিত্ত বৈভবের মালিক দেখিয়ে মানুষের কাছে খাটো করার পাশাপাশি তার রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেওয়ার মিশনও নেওয়া হয়েছিল। পর্দার অন্তরালে ওই দৈনিকটির এ ধরনের নীরব নীল নকশা এখনও চলছে বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে এরই মধ্যে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হতে শুরু করেছে। বিএনপি নেতাদের মধ্যেও দেখা দিয়েছে তীব্র অসন্তোষ। শহীদ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান দীর্ঘদিন ধরে রাজনৈতিক কারণে দেশান্তরী। তার রাজনৈতিক কেরিয়ার নস্যাৎ করতে চরিত্র হনন থেকে শুরু করে তাকে সন্ত্রাস দুর্নীতির বরপুত্র বানিয়ে ছেড়েছিল কারওয়ান বাজারের একটি শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকা। ইসলাম বিদ্বেষ ও ধর্মভীরু মানুষকে জঙ্গি বানানোর দায়ে অভিযুক্ত পত্রিকাটির অফিসের সামনে অতি সম্প্রতি ইসলাম বিদ্বেষী ও ধর্মভীরু মানুষকে জঙ্গি বানানোর দায়ে অভিযুক্ত পত্রিকাটির অফিসের সামনে অতি সম্প্রতি ইসলামপন্থী একটি ক্ষুব্ধ পক্ষ প্রতিবাদ করে গরুও জবাই দিয়েছে। অভিযোগ রয়েছে, হীন উদ্দেশ্যে সমাজে ভুল বার্তা দিয়ে জনরোষ তৈরি করতে তারেককে জড়িয়ে শত শত প্রতিবেদন ছাপিয়ে তার রাজনৈতিক কেরিয়ার বরবাদ করার অপচেষ্টাই করেছিল ভারতের রয়ের এজেন্ট বলে সমালোচিত এই জাতীয় দৈনিকটি। এক এগারো বাস্তবায়নের সামনে থেকে নেতৃত্ব দেওয়া পত্রিকাটির মূল এজেন্ডাই ছিল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশাপাশি তারেক রহমানকেও মাইনাস করা। এ পত্রিকাটিতে প্রকাশিত অসংখ্য কার্টুন, সংবাদ ও কলাম বিশ্লেষণ করে এমন চিত্রই ধরা পড়ে। পত্রিকাটির হাতে তৈরি অনেকেই এখন সরকারের অংশ। সমালোচকরা বলছেন, স্বৈরাচারের পতন হলেও কিংবা তারেক রহমান অনেক মামলায় খালাস পেলেও কিছু মামলা এখনও জড়িয়ে রয়েছে। এখনও তারেক রহমানের দেশে ফেরার পুরো আস্থা না পাওয়ার মূলেও ওইসব বিষয় রয়েছে।
বাংলার মানুষ কারো প্রভুত্ব মেনে নেবে না বলে মন্তব্য বুলুর। বাংলাদেশের উপর প্রভুত্ব করবে না অন্য কোনো দেশ, এটা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বরকতুল্লাহ বুলু বলেন, আমাদের দেশের সঙ্গে কারোর বৈরিতা নেই, আমাদের সঙ্গে সবার বন্ধুত্বই থাকবে, কিন্তু আমাদের উপর কেউ প্রভুত্ব করবে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। ভারত উপমহাদেশের বৃহৎ প্রতিবেশী দেশ। আমরা চাই জিয়াউর রহমান যে সার্ক গঠন করেছেন সেই সার্কের আলোকেই উপমহাদেশের রাজনীতি চলবে। তিনি আরও বলেন, আজকে যে সংকট, উনিশশো একাত্তর সালেও এমনটি সংকট সৃষ্টি হয়েছিল। আমি রাজনীতি ছেড়ে দেব। শেখ পরিবারের একজন মানুষও যদি মুক্তিযুদ্ধের রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করে থাকেন, দেশের সংকটে আমরা সবাই ঐক্যবদ্ধ, দেশের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন প্রমুখ। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে যে বার্তা দিলেন উপদেষ্টা ফারুকী। গত পাঁচ অগাস্টে দেশ থেকে শেখ হাসিনার ভারতে পলায়নের পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। দুই দেশের বৈরিতা নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় নির্মাতা ও অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমনটি জানালেন ফারুকী। শুরুতেই তিনি পোস্টে উল্লেখ করেন, হাসিনার অধ্যায় শেষ হওয়ার বাস্তবতা মেনে নেওয়ার সময় এসেছে ভারতের। বাংলাদেশের মানুষ সেই অধ্যায় চিরতরে বন্ধ করে দিয়েছে। ভারতীয় বন্ধুদের বোঝা উচিত যে গণহত্যার দায়ে অভিযুক্ত একজন খুনিকে আতিথ্য করা বাংলাদেশি জনগণের অনুভূতিতে আঘাতের শামিল। ফারুকী লেখেন, এমনকি ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যত সব বিভ্রান্তিমূলক প্রচারে হুমড়ি খেয়ে পড়ে, অথচ এমন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে একটি নতুন সম্পর্কের সেতু গড়তে পারত ভারত, যেটি বুদ্ধিদীপ্তের পরিচয় হতো। বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী ভারতীয় মুসলমান এবং খ্রিস্টানদের চেয়ে অনেক ভালো অবস্থায় আছেন বলেও উল্লেখ করেন ফারুকী। এ প্রসঙ্গে নির্মাতা আরও লেখেন, বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সরকার খুব ভাবছে। আগের সরকারের তুলনায় বাংলাদেশের সংখ্যালঘু সংক্রান্ত ঘটনার সংখ্যা প্রকৃতপক্ষে কমে গেছে। আমরা আন্তরিকভাবে সমস্ত শীর্ষ আন্তর্জাতিক সংবাদ প্ল্যাটফর্মের সাংবাদিকদেরকে স্বাগত জানাই দেশের বাস্তব চিত্র তুলে ধরার জন্য। ইতিমধ্যে bbc, আল জাজিরার মতো স্বনামধন্য গণমাধ্যমগুলো ভারতীয় মিডিয়াকে ভুয়া খবরগুলো নজর এসেছে। সবশেষ ফারুকী আরও লেখেন, ভারতীয় বন্ধুদের মনে রাখা দরকার যে তারা এমন একজনকে আশ্রয় দিয়েছে যিনি ছিলেন একজন অত্যাচারী, যিনি টানা তিনটি নির্বাচনে ভোটের অধিকার ছিনতাই করেছে, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছেন, তার মতের বাইরে যাওয়া হাজারো মানুষকে হত্যা করেছেন তিনি।
রাখাইনে বিস্ফোরণে কাঁপছে টেকনাফ সীমান্ত, আতঙ্কে এলাকাবাসী। মিয়ানমারের রাখাইন রাজ্যে গোলাগুলি, মর্টারশেল ও বিমান থেকে বোমা হামলা চলছে। বৃহস্পতিবার রাতে সীমান্তের এপার থেকে গোলা ও মর্টারের বিকট শব্দ শোনা যায় এবং বোমা বিস্ফোরণে এপারের মানুষের বাড়িঘর কেঁপে উঠছে। এসব ঘটনায় উপজেলার শাহপরীর দ্বীপ, নোয়াপাড়া, সাবরাং ও পৌরসভা এলাকার মানুষ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আতঙ্ক ও ভয় রয়েছে। বোমা বিস্ফোরণে এপারের ঘরবাড়ি যেভাবে কেঁপে উঠছে, এর আগে এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়নি বলে জানান স্থানীয়রা। টেকনাফের শাহপরীর দ্বীপে সরেজমিনে অবস্থান করে দেখা যায়, দ্বীপের ওপারে নাফ নদের মিয়ানমার সীমান্ত হঠাৎ করে বিমান এসে বোমা ফেলছে। বোমা বিস্ফোরণের সময় এপারে মানুষের ঘরবাড়ি কাঁপছে, যে শব্দ হচ্ছে তাতে মানুষ ভয় আতঙ্কিত হয়ে উঠছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে শাহপরীর দ্বীপ সীমান্তে বিশ মিনিটের ব্যবধানে চারটি বোমা বিস্ফোরণের ভয়ঙ্কর শব্দ শোনা গেছে। এ সময় আকাশে বিমান উড়ার শব্দও শোনা যায়। রাখাইনে রাতের ঘটনায় এপারের স্থানীয় বাসিন্দারা চরম ক্ষোভ প্রকাশ করছে।